ফেসবুকে কেউ একজন এই ভিডিওটা পোস্ট করছে আর কি, আপলোড দিয়েছে। ভিডিওটা নজরে আসলো এবং চিন্তা করলাম যে এটা নিয়ে তো একটা দুর্দান্ত আমার চ্যানেলের জন্য ভিডিও বানানো যেতে পারে। বিষয়টা হচ্ছে যে এখানে ওই বাংলাদেশ ভারতের বর্ডারে ওখানে বাংলাদেশের কয়েকজন ওখানে গেছে আর কি, গিয়ে ছবি টবি তুলছে, ভিডিও টিডিও করছে। তো এখন জায়গাটা মনে হয় নোম্যান্স ল্যান্ড, যেখানে হলে ভারত বা বাংলাদেশ কোনো দেশের সাধারণ মানুষ যার কোনো অনুমতি নেই, অর্থাৎ সেটা বেআইনি। এখন সে ভিডিও করতে যাক আর ঘুরতে যাক, এটাও বেআইনি। এখন এই যে ভারতের যে বর্ডার গার্ড বিএসএফ, তো সেই বিএসএফের একজন সদস্যের সাথে দেখলাম যে তর্ক বিতর্ক হচ্ছে। তো আমরা সেই ভিডিও ক্লিপটা একটু আমরা দেখি এবং শুনি যে সেখানে কি কথোপকথন তারা করছে, ঘটনা কি, তো শোনা যাক।
तो तू इसे गाली दे, तू तेरा गाली क्यों गाली दे रहा है?
तुम ये हमारी इधर क्यों आए हो?
तुम्हें तुम्हारी गाली दे रहा मैं।
नहीं, हम
যদিও আমি হিন্দি বুঝি না, কিন্তু তারপরে যে ভারতীয় বিএসএফের সদস্যের যেটা কথা তা থেকে যেটা বোঝা যায় আর কি, তুম হামারা তু হামারা হেয়া ইয়াসে কি কিয়াসে আয়ো, এই ধরনের না কি বললো না, মানে তুই এনে কি লেস, বিষয়টা আসলে এরকম, তোর এখানে কাম কি, এটা তো বেআইনি। তো তার প্রেক্ষিতে বাংলাদেশের বীর পুরুষ, হ্যাঁ বীর মুমিন মুসলমান, এরা তো ওই ভারতের বিএসএফ এগুলোকে পাত্তা পুত্তা দেয় না, এরা কাউরই পাত্তা দেয় না, এবং যে কারণে এরা নিজেরাও পাত্তা টাত্তা পায় না, অর্থাৎ এরা নিজেরাও কাউকে সম্মান করে না আর নিজেরাও সম্মান পায় না, এই আর কি। তো এখন বীর পুঙ্গব মুমিন ভাই কি বলে আমরা একটু শুনি।
तुम्हारे उधर जाते हैं पता?
तू मैं गाली दे रहा हूँ।
ओए, पिलर के इधर आना मना है, उधर जाना ही मना है।
क्यों माना ऐसे?
বিএসএফের ওই লোকটা বলছে যে এখানে আসতে মানা না, তোদের এখানে আসা তো মানা, এটা আইনত অবৈধ, তো তাহলে তোরা কেন এখানে আইস, এটাই আসলে বলতে বলতে চাচ্ছে। এখন খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশের এই বীরপুঙ্গব আইন অমান্য করছে, আবার লম্বা লম্বা কথা বলছে। এই হলো বাংলাদেশের মানুষের মন মানসিকতা, সাইকোলজিক্যাল যে ডিসঅর্ডারনেস, আইন অমান্য করে সেখানে আবার বড় বড় কথা বলছে। এখানে বিএসএফ সে তো সঠিক কথাই বলছে যে এখানে তো আসা নিষেধ, এটা বেআইনি, আমাদের দেশেরও কোনো লোক এখানে আসে না, তোমরা আসো আইসো না, তা তোমরা আসছো কেন? এরা আইন লঙ্ঘন করছে, আবার লম্বা লম্বা কথা বলছে। এবং এটাই হলো বাংলাদেশের মুমিনের চরিত্রের বৈশিষ্ট্য। ইন্টারেস্টিং ব্যাপার হলো এরা তো আসলে আইন লঙ্ঘন করছে, এখন কিন্তু বিএসএফ ইচ্ছা করলে গুলি মারতে পারে।
মারলেই কিন্তু সব দোষ হয়ে যাবে কার? বিএসএফের, তাই না? খেয়াল করে দেখেন, এই সমস্যাটার উৎপত্তি বা সৃষ্টি কিন্তু বাংলাদেশের লোকই ঘটায়। ভারতের লোকজন এসে কিন্তু বর্ডারের ওই সমস্ত অঞ্চলে এসে তা সে ভিডিও করার জন্য হোক অথবা ঘোরার জন্যই হোক, তারা কিন্তু এই অকারেন্সগুলো ঘটায় না, ঘটায় কিন্তু বাংলাদেশের পাবলিক। এখানে অবশ্য হয়তো নিষ্কলুষ একটা উদ্দেশ্য, হয়তো ভিডিও করার জন্য গেছে বা ঘুরতে গেছে, কিন্তু আসলে এদেরকে বিশ্বাস কিভাবে করা যেতে পারে? আচ্ছা, তারপরে আমরা আরেকটু কথা শুনি।
ভাই, আমরা তো ভিডিও করাতে আইছি, অন্য কিছু তো চুরি করতে নেই, চুরি করকে নেই आ रहा है।
করে ফেলছে বেআইনি কাজ, এরপরে তার এই কাজটা কত প্রকার বৈধ এবং সে যে কোনো অন্যায় করে না এটা প্রমাণ করার জন্য এখন চিল্লায় চিৎকার করে বলছে কি, আমরা তো ভিডিও করার জন্য আসছি, আমরা তো চুরি করার জন্য আসি নাই, তাই না? খুব ইন্টারেস্টিং ব্যাপার না? আমি ধরে নিলাম যে এরা আসলে চুরি করার জন্যও যায় নাই এবং কোনো ঝামেলা করার জন্য বা চোরা কারবারি কোনো কিছু করার জন্য যায় না। আমি ধরে নিলাম যে জাস্ট কৌতূহলবশত ওখানে বেড়াতে গেছে এবং ভিডিও করতে গেছে, আমি এটা ধরে নিলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এ যে চুরি করতে যায় নাই বা কোনো অবৈধ কাজ করতে যায় না, এটা তো ওই বিএসএফের পক্ষে, বিএসএফের যে জওয়ান, তাই না, সদস্য, তার পক্ষে তো বোঝা সম্ভব না। হ্যাঁ, আর বাংলাদেশের মানুষ এরকমভাবেই তো প্রতিনিয়ত এই বর্ডার অঞ্চলে গিয়ে নানা রকম চোরা কারবারি এবং বাংলাদেশের থেকে বিভিন্ন লোকজনকে তারা কি অবৈধভাবে ভারতের মধ্যে প্রবেশ করে, তাই না?
किस लिए वीडियो बना रहे?
তো যেখানে নিত্য নৈমিত্তিক এই ধরনের ঘটনা ঘটে ভিএস বিএসএফ তারা কিন্তু প্রতিনিয়ত এগুলো মোকাবেলা করে।
अपने उधर इधर कर दूंगा तुम्हारा कुछ नहीं करेगा।
তাহলে এরা যে শুধুমাত্র ভিডিও করার জন্য গেছে বা কৌতূহলীয় দেখার জন্য গেছে, বেড়াতে গেছে, এটা কিভাবে সে বুঝবে? সে তো তার আইন অনুযায়ী চলবে, তাই না? তার আইনে বলছে এক এই নোম্যান্স ল্যান্ড এই অঞ্চলে কোনো দেশের লোক আসতে পারবে না, ব্যাস। এখানে এ বেড়াতে গেছে নাকি ভিডিও বানাতে গেছে নাকি চুরি করতে গেছে নাকি চোরা কারবারি করতে গেছে, এটা তো দেখা তার দায়িত্ব না। আর তা বাদে তারা কিন্তু আইনত ধরে নিবে যে এই অঞ্চলে কোনো লোকজন যদি যায় তাহলে তাদের উদ্দেশ্য অসৎ। এখানে ওই ভিডিও করতে গেছে এই ধরনের নিষ্কলুষ উদ্দেশ্য নিয়ে বিচার কিন্তু তারে করা যাবে না। আর এই ঘটনাটা প্রতিনিয়ত কারা ঘটায়? বাংলাদেশের লোকজন, ভারতের লোকজন না। এরপরে যদি মারে গুলি, সব দোষ কিন্তু ভারতের, তাই না? তো বাংলাদেশের মানুষের খাসলতের জন্যই কিন্তু এই বর্ডার অঞ্চলে মারা যায়। এই যে ভারত থেকে গরু টরু এই যে চোরা কারবারি করে কারা আনে? বাংলাদেশের লোকজন। এরাই ভারতের মধ্যে ঢোকে, সেখান থেকে গরু নিয়ে আসে। ভারতের লোকজন যে চোরা কারবারি করে না তা না, তারা বিক্রি না করলে বাংলাদেশের লোকজন চোরা কারবারি করবে কী করে? যে গরু টরু সহ আর অন্যান্য কিছুতে না। অবশ্যই ভারতের লোকজন এর সাথে জড়িত, বাট তারা এ ব্যাপারে কিন্তু খুবই সতর্ক। সেটা হলো তারা কিন্তু বর্ডার ক্রস করে আইন ভাঙে না। এই আইন ভাঙ্গার ব্যাপারে সম্পূর্ণ তো দায়ী হলো বাংলাদেশের এই পাবলিকগুলা। এরা এই আইন ভঙ্গ করে নোম্যান্স ল্যান্ড ক্রস করে ভারতের মধ্যে ঢোকে। তো ভারতের মধ্যে যখন ঢোকে, ভারতের যে ব্যবসায়ী যারা নাকি ব্যবসার সাথে জড়িত চোরা কারবারি, তারা তো আর ফেরেস্তা না, তাই না?
তো তাদের বক্তব্য হচ্ছে আমরা বর্ডার ক্রস করে বাংলাদেশে ঢুকতে পারবো না বাবা, তাতে ব্যবসা হলে হোক না হলে না হোক। এখন তোমরা যদি বা বর্ডার ক্রস করে ভারতে ঢুকে মাল নিতে পারো ওকে। এবং বাংলাদেশের লোকজন কিন্তু এই দুঃসাহস দেখায়, এখানে সে কিন্তু বিশাল সাহসী, আর এই সাহস দেখাতে গিয়ে কিন্তু বিএসএফের গুলি খায় নাকি, এবং মারা গেলে পরে শব্দ সরকার বিএসএফের, তাই না? যাই হোক, আসল যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে। এই যে বিএসএফ যারা আছে, তাই না, এরা দেখেন যে এরা কিন্তু বাংলাভাষী না, ওই মানে অবাঙালি আর কি। এখন এদেরকে কেন বর্ডারে রাখছে? যেহেতু ওই পাশেও বাংলা, পশ্চিমবঙ্গ, এই পাশেও বাংলাদেশ, তাহলে এদের মাতৃভাষা হলো বাংলা। তো এখানে যদি বাংলাভাষী সদস্য ওখানে রাখতো তাহলে তো অন্তত এই কথাবার্তা এগুলো বোঝা যেত নাকি? কিন্তু খেয়াল করে দেখা যাবে যে এখানে এই যে ভারত যে বর্ডার গার্ড যে ফোর্স এখানে এমপ্লয়মেন্ট মানে ডিপ্লয় করে, আমার আমার জানা মতে এর মধ্যে মনে হয় যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই মনে হয় যে এই হিন্দিভাষী বা অন্য কোনো ভাষী, বাংলা এরা জানে না, বোঝেও না। তাহলে এদের মোতায়েন করার উদ্দেশ্য কি? একটাই উদ্দেশ্য, যে এদেরকে যাতে এই বাংলাদেশের লোকজন কোনো রকম সল্লিবল্লি করে দুই নম্বর কাজে লিপ্ত করাতে না পারে। কারণ ভাষা বোঝার যদি কোনো বিষয় না থাকে, কমিউনিকেশন যদি করতে না পারে, তাহলে আপনি ভাই তাকে দিয়ে তো কোনো অকারেন্স করাতে পারবেন না, তাই না? আমার মনে হয় যে এইটাই হলো ভারতের টেকনিক। বাংলাভাষী লোকজন মানে পশ্চিমবঙ্গে অনেকে আছে না এই বিএসএফে চাকরি করে, তো তাদের যদি এখানে ডিপ্লয় করতো তাহলে দেখা যেত এটা ঠিকই বাংলাদেশের এই পাবলিকের সাথে মিলে ঝুলে একটা ঝামেলা পাকাতো, দুই নম্বরই কাজে লিপ্ত হয়ে যেত, তাই না? এবং তখন এই বর্ডারে একেবারে উন্মুক্ত একটা অবস্থা তৈরি হতো। কারণ ভারতের ওই বাংলা পশ্চিমবঙ্গের যে লোকজন, তারা তারা তো ধোয়া তুলসী পাতাও না আর ফেরেস্তাও না, তারা তো এই বাংলাদেশের পাবলিকের মতোই, চরিত্র কিন্তু একই, কারণ এদের নৃতাত্ত্বিক উৎপত্তি এক না, স্বভাব চরিত্র তো একই। তো অতএব এই আমার মনে হয় যে এই পরিস্থিতিটাকে মোকাবেলা করার জন্যেই এই ভারত এই মানে হিন্দিভাষী লোকজনদেরকে ওখানে ডিপ্লয়মেন্ট করে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।